তো
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
আচ্ছা ঠিক আছে, এটা বাদ দেন, তাহলে অন্য কোনটা আছে?
আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সে একটা গর্জিয়াস পার্টি কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে ঈদ উপলক্ষে আমাদের শোরুমে ওঠানো হয়েছে। এই ড্রেসগুলো আজকেই আমাদের শোরুমে আনা হয়েছে। প্রত্যেকটা ড্রেসে হেভি গর্জিয়াস। যারা একটু স্টোন ওয়ার্কের মধ্যে জামা খুঁজতেছেন আজকে ভিডিওটা তাদের জন্য। দেখো তো খুবই গর্জিয়াস একটা কালেকশন নিয়ে চলে আসলাম, দেখেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই ড্রেসগুলো হচ্ছে আপনার 2025 সালের সবথেকে এক্সক্লুসিভ কালেকশন আপনার। এগুলো যে কোনো বিয়ে শাদী একটা গর্জিয়াস প্রোগ্রামে পরতে পারবেন। বেসিক্যালি এগুলো হচ্ছে আমাদের ঈদের জন্য আনা হয়েছে। এই দেখেন, এটা হচ্ছে অল ওভার কাজ করা। আর জামাগুলো কিন্তু, এটা কিন্তু রেড, ম্যাজেন্ডা রেড যেটা আর কি, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা রেড যেটা।
636। জি ভাই, এইটা দিবেন হইলো AS।
আর এটা হচ্ছে সম্পূর্ণ রিয়াল স্টোনের কাজ করা, জরি সুতার কাজের উপরে অল ওভার গর্জিয়াস। গলাটা করে নেবেন আপনাদের মন মতন। আর এটা ধরো সুন্দর করে ধরো, উপর ধরো, ধরো সুন্দর করে ধরো, হ্যাঁ। আর এটা নিচে প্যানেলটা একটু দেখাই আমি আপনাদেরকে। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। এটা নিচে প্যানেলটা সম্পূর্ণ দেখেন ডায়মন্ড কাট যে স্টোনটা, খুবই এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি একটা স্টোন আপনার এই ড্রেসটাতে পেয়ে যাবেন। এই দেখেন নিচে কাটওয়ার্ক করা আছে, অসম্ভব সুন্দর একটা কালেকশন।
কত কইছেন? কত কইছেন? 636।
আর এইটা হচ্ছে আপনার হাতার মধ্যে থাকবে।
হ্যাঁ লেখেন।
এই দেখেন এই কাজটা হচ্ছে হাতের মধ্যে থাকবে, এই কাজটা হাতের মধ্যে থাকবে। হাতাটা একদম পিওর জর্জেটের মধ্যে, যারা একটু পিওর জর্জেট, একদম 100% পিওর জর্জেট দিল্লি বুটিক্সের ড্রেস আপনি এটা, ঠিক আছে।
আচ্ছা ইয়া করেন, লেখছেন?
ওনাটা দেখো একটু,
লেখছেন না লেখেন নাই?
এইটাই চারটা কালার, চারটা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
2850 দিবেন।
এটা হচ্ছে ওনাটা হবে।
2750 আসছে আমাদের, 2850 এটা।
আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে আপনি সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন।
ক্যাশিয়ারের
এই দেখেন এটা হচ্ছে ওনাটা, টান দাও ওনা, টান দাও। এটা হচ্ছে ওনাটা হবে একদম 100% পিওর জর্জেটের মধ্যে হবে, পাঁচ হাতে ওনা। এটা ওনা চারপাশে খুব সুন্দর করে এরকম জরি কটসুতা কাজ করা থাকবে, আপনার কাটওয়ার্ক করা থাকবে ওনাটা। অল ওভার হচ্ছে আপনার এই কাজটা পেয়ে যাবেন। ওকে, এটা স্যালোয়ারটা দেখো, এটা হচ্ছে স্যালোয়ারটা হবে এক কালার, স্যালোয়ার খোলা লাগবে না, স্যালোয়ারটা হচ্ছে এক কালার হবে, সান্তন ফেব্রিক্সের মধ্যে হবে। আর সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। আমি আপনাদেরকে কালারটা দেখাচ্ছি, ডিজাইনটা তো সেম। এটা হচ্ছে আপনার মেরুন কালার মধ্যে, খয়েরি মেরুন যেটা আর কি। এটা নিচে প্যানেলের কাজটা হবে অল ওভার কাজ করা। গলাটা তো আপনাদের মন মতো করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার জামাটা হবে, আর এটা হচ্ছে সালোয়ারটা হবে, আর এটা হচ্ছে ওড়নাটা হবে, ঠিক আছে। এটা মেরুন কালার মধ্যে হবে, যেটা খয়েরি মেরুন যেটা আর কি, একটা মেরুন। আর এইটা হচ্ছে সবুজ কালারের মধ্যে। এইটা আপনারা যখন প্র্যাকটিক্যালি দেখবেন তখন আপনাদের আরও বেশি পছন্দ হবে, কেন ক্যামেরাতে হয়তো ওই সবুজ কালারটা প্রপার আসতেছে না। এই দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা নিচে প্যানেলের কাজ করা। আর এই ড্রেসটার প্রাইস আমরা রাখতেছি, দেখেন এটা আমাদের শোরুমে 15,600 টাকা সেল করা হচ্ছে, বা যারা অনলাইন থেকে অর্ডার করবেন তাদের জন্য মাত্র 11,550 টাকা, মাত্র 11,550 টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন, আর এইটাই আরেকটা কালার হচ্ছে সিঁদুর লাল, এই যে এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে হবে।
এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। আর যারা আমাদের শোরুমে সরাসরি এসে পারচেস করতে চান, দেখে শুনে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square market, দ্বিতীয় তলায় Libas fashion, 216 নম্বর দোকান। এটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা দেখেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে, এটা হচ্ছে আপনার ওনার দুই পাশে কাজ করা থাকবে। আপনারা আমাদের শোরুমে যারা ঢাকার মধ্যে আছেন আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square market, দ্বিতীয় তলায় Libas fashion, 216 নম্বর দোকান। মাত্র 11,550 টাকার মধ্যে আপনি এরকম একটা লাক্সারি কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।